আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে জৈব সার আর কি। এটা হচ্ছে আমাদের যে কৃষিকাজের যে সারের একটা খরচ অনেক বেশি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে 33% এক বিঘা জমিতে আমাদের মিনিমাম 3 ধরনের 3 বস্তা সার দিতে হয় যদি পেঁয়াজ ক্ষেত করতে যায় বা দানা ক্ষেত করতে যায়। সেক্ষেত্রে আপনি মনে করেন যে এক বিঘা মানে পেঁয়াজ ক্ষেত যখন করবেন তখন এক বস্তা ডিবি সার, যার এখন মূল্য হচ্ছে 2200 টাকার উপরে। তারপর আপনার টিএসপি 1550 টাকা, তারপর আপনার যে পটাশ এটা আপনার 25 টাকা কেজি। এই যে সারের যে একটা দাম, এই দাম অনুযায়ী আমরা যখন ফসল তৈরি করতে যাই তখন অনেক পরিমাণ খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা বাজারে বিক্রি করতে গেলে ন্যায্য মূল্য পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কৃষকের কী হচ্ছে, লস হয়ে যাচ্ছে। এই জন্য আমরা বিকল্প একটি পদ্ধতি বের করলাম যে আমরা অতি বেশি জৈব সারের দিকে ফোকাস করব, যাতে জৈব সার বেশি দিলে আমাদের যাতে নাকি সারের পরিমাণ কম দিতে হয়, সেক্ষেত্রে খরচ যাতে নাকি কম হয়। এই জন্য অনেক দিন আগেই আমরা একটা ভিডিও দিয়েছিলাম, এখানে গোবর আর কি রাখছিলাম, কিন্তু এখানে আমরা কেঁচো দিয়ে আর কি এটা তৈরি করতে চাইছিলাম, কিন্তু কেঁচোটা আমরা সংরক্ষণ করতে পারিনি। আমরা কয়েক জায়গায় যোগাযোগ করছি, সেখানে অতিরিক্ত গরম থাকার কারণে সে কেঁচো দিতে পারে নাই। সে বলছে অন্য এক সময় হয়তো আমাদের দিবে, কিন্তু এতদিন আমরা এটা অতটাই করিনি। এর ভিতরে হালকা কিছু সার, ইউরিয়া সার ছিটিয়ে রাখার কারণে এই গোবরগুলো এখন পচে গেছে। আর যেহেতু পচলেই সার হবে, যেহেতু এটা অনেক সুন্দরভাবে পচে গেছে, নিচে আমাদের পলি দেওয়া ছিল, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমাদের এই জৈব সারটা অনেক ভালো কাজে দিবে। এই জন্য আমরা একটা জমিতে জৈব সার বুনবো, বোনার পরে আমরা সজ বুনবো, সজের পাতা বিক্রি করার জন্য। তা আমরা ওইখানেও আপনাদের একটা খরচ দেখাবো যে ওখানে আমাদের কী পরিমাণ মানে মোট খরচ যায় আর আমরা কী পরিমাণ ওখান থেকে ফসল বিক্রি করে লাভ করতে পারি, সেটা আপনাদের সাথে জানাবো। এইখানে আমরা সেখানে দেখা যাবে যে আমরা যে পরিমাণ মানে জৈব সার ইউজ করবো, রাসায়নিক সার যে ইউজ করবো, সবই আপনাদের সাথে শেয়ার করা হবে। এখন হচ্ছে এখানে আমাদের দ্বিতীয় একটি টার্গেট হচ্ছে এখানে আমরা পুরোপুরি জৈব সারটা আমরা একটা জমিতে ফেলাবো। তারপরে এখানে সুন্দর করে আবারও আমরা এখানে জৈব সার রাখার জন্য 3 থেকে 4টা আমরা বেড তৈরি করব, মানে সুন্দরভাবে খনন করে সিমেন্ট দিয়ে লেপে তারপরে কাগজ দিয়ে তারপরে গোবরগুলো রাখবো। যেহেতু আমাদের জৈব সারই এখন মূল টার্গেট, এই জন্য আমাদের জায়গাটারও বাড়াতে হবে আর সুন্দরভাবে যাতে নাকি গোবরগুলো রাখতে পারি, যাতে বৃষ্টিতে নষ্ট না হয় বা রোদেও নষ্ট না হয়। মানে অতিরিক্ত রোদ পেলে সেক্ষেত্রে কী হবে, রোদে মানে যতটুকু শুনতে পারছি যে নাইট্রোজেন নাকি এরকম একটা রোদ্রে সেটা গোবরে পেলে ওই গোবরে যে একটা জৈব সার থাকে ওটা নষ্ট হয়ে যায়।
এজন্য আর কি উপরে আপনার এই একটা চাল দিয়ে দিতে হবে, আর নিচে যে বৃষ্টির পানি যাতে নাকি না এই গোবরে এসে ধুয়ে না চলে যায় সেটাও একটু লক্ষ্য রাখতে হবে। আর যদি ধুয়ে চলে যায় সেক্ষেত্রে জৈব সারটি কাজ করবে না। এই জন্য আমরা সুন্দরভাবে পুরোপুরি বেডটি তৈরি করব। এটাও আপনার সাথে আপনাদের দেখানো হবে আমরা কীভাবে বেড তৈরি করি, কীভাবে জৈব সার তৈরি করব। কারণ জৈব সারের বিকল্প কোনো কিছুই নাই। যে পরিমাণ আমরা যত বেশি বেশি জৈব সার জমিতে বুনবো ততই আমাদের বেশি বেনিফিট হবে। যেভাবে যে আমাদের রাসায়নিক সারগুলা মানে কম দিতে হবে, তারপর আমাদের ফসল অনেক বেশি হবে। কারণ এখন ফসল অনেক সময় দেখা যায় রাসায়নিক সারের এতই পরিমাণ দেওয়া হয় সেক্ষেত্রে ফসল আবার বৃদ্ধি মানে হতে চাচ্ছে না, মানে মাটির শক্তি কমে যাচ্ছে। মানে ফসল আপনি বীজ যখন জমিতে দিবেন দেখবেন যে আপনার পুরোপুরিভাবে বীজ মানে হবে না, রোপণ হবে না, মানে আপনার যে একটা গাছ তৈরি করতে হবে সেটা হবে না, মানে কিছু জ্বালাবে না, কিছু নষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা বেশি বেশি করে রাসায়নিক সার দেওয়ার আর কি পরিকল্পনা। আর আপনারাও যারা কৃষিকাজ করবেন তারা সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে এই জৈব সারগুলো দিবেন, রাসায়নিক সার কম দেবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার জমির যে একটা শক্তি, এই শক্তিটা পাবে।